আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে তারই যাবতীয় গুণগান, তারই কৃতজ্ঞতা এবং তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে এত সুন্দর পরিবেশে নির্মল আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা বিচরণ করছি। খুব শীতও না, খুব তাপও না, আলহামদুলিল্লাহ। আমরা সুদূর প্রান্ত থেকে এসেছি, বিভিন্ন এলাকা থেকে। আমরা বিভিন্ন বক্তাদের আলোচনা শুনব মনোযোগ সহকারে। মূলত আসলে শিক্ষার পিছনে একটা উদ্দেশ্য থাকা লাগবে, সেটা হচ্ছে আমি জানছিলাম না যে বস্তুটি আমার যে ভুল হচ্ছিল কতগুলো কাজ, এখানে এসে আমি জানতে পারলাম এটা আমার জন্য ভুল হচ্ছে, জানা ছিল না, আমি সেটা জানলাম। তো সংক্ষেপে দশ মিনিটে আমি কি বলি, আজকের দু হাজার বাইশ সালাফি কনফারেন্সের আগন্ত সুধীমণ্ডলী, আপনাদের আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে আপনারা কষ্ট করে সুদূর প্রান্ত থেকে এসেছেন, আপনার উদ্দেশ্য যেন সফল হয়, আল্লাহর কাছে এই দোয়া। এবং শেষখানে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি সংক্ষেপে এই কথাটাই বলতে চাই যে আমরা জানি একটা যে জ্ঞানী লোক, যার পেটে বিদ্যা রয়েছে সে লোকটি, আর যার পেটে কোনো বিদ্যা নেই, সৌর এহসাস রয়েছে, অনেক পার্থক্য আমরা সকলে বুঝি। আল্লাহ তাআলা স্পষ্ট বলেন, যে লোকের চক্ষু রয়েছে, যার চক্ষু নাই, দুই লোক কোনোদিন এক সমান হতে পারে না। জানতা লোক অজান্তা লোক, এটা সাধারণ আমরা বুঝতে পারি, কমন, যে দুইজন কোনোদিন এক সমান হতে পারে না। তবে আমি এই কথাটা বলবো, বর্তমান বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আগের তুলনায় হাজার হাজার নয় লাখো লাখো তার উত্তীর্ণ হয়েছে বটে, কিন্তু আমাদের জ্ঞানের যেটা ঘাটতি সেটা থেকে গেছে, আমি এটা অনুভব করছি। এই জন্য আগে এত লোকের মধ্যে মারামারি হানাহানি ছিল না, ছিনতাই বাটপাড়ি ছিল না, মানুষ হত্যা ছিনতাই গুম এগুলো কিছু ছিল না। এখন মানুষের হৃদয় কঠোর হতে কঠোর হতে চলেছে। শিক্ষার কি অভাব আছে?
তাহলে কোন শিক্ষাটা অভাব আছে? ওই শিক্ষার অভাব রয়ে গেছে আমাদের মধ্যে, যেটা একান্ত না হলে না, সেটা হচ্ছে কি কিতাব ও সুন্নাত রাসূল। এই দুইটা থেকে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, খাঁটি জ্ঞান। তারপরও যে বিচ্যুতি ঘটবে না তা নয়, অনেক আলেম ইলম অর্জন করার পরে, কোরআন হাদিস জ্ঞান অর্জন করার পরও তারা বিপথে চলে যায়। তাহলে বোঝা যাচ্ছে এই নিশ্চয় তার শিক্ষার প্রথম লগ্নে তার মধ্যে যে একটা নিয়াত ইখলাসের ছিল, নিয়াতের কিছু ত্রুটি থাকতে পারে, অথবা সে আজলে মারা হইতে পারে। যার ইলমে আলেম হওয়ার পরও
ব্রেক আছে আপনার গাড়িতে ঠিকই, ব্রেক থাকে, ব্রেকে কাজ করবে না। এরকম ইলম জানার সত্ত্বেও আমি ওই কাজটা করি না। জানছি যে আমাকে প্রথম কাতার লেগে এতটা নেকি পাবো, আমি সেটাকে গুরুত্ব দিই না। আমার পেলেই হলো, এখানে আমি যে আমার ইলমটা কাজ করছি, জানি বছরে একটি রাত্রে আসে শবে কদর, লাইলাতুল কদর, কয়জন লোক ওই রাত্রিতে ধরার জন্য, ইবাদত করার জন্য আমরা প্রস্তুতি নিই? কয়টি লোক আছে? মসজিদ খালি খালি শূন্য। আর যদি বা হয় তারা ব্যবস্থা, ইমামকে এভাবে টাকা দিয়ে রাখা।
শর্টকাটে সালাত এক ঘন্টা যায় আধ ঘন্টা, হ্যাঁ খুব ভালো ইমাম, বিশ মিনিটের আরো ভালো। এলে কি সালাত হলো? তাহলে আমরা চাচ্ছি কি দুনিয়া চাচ্ছি, আল্লাহ সন্তুষ্টিও চাই না। আমরা এই হাদিস হাদিসের মধ্যে থেকে গেল জ্ঞানটি যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তখন জ্ঞান পূর্ণ হয়নি, মাত্র দশ বছর বয়স। আল্লাহ নবী পাশে যে দাঁড়াচ্ছে, আল্লাহ নবী পড়ে যাচ্ছেন একটা পর একটা সূরা, দাঁড়াতে জানে না কোথায় জানাবে, বাঁ দিকে দাঁড়াচ্ছে, আল্লাহ নবী ধরে থেকে ডান দিকে করলেন, এটা আমরা জানি। কিন্তু তাদের পিপাসা ছিল ইবনে আব্বাসের, ছোট ছেলে হলেও তার মধ্যে যে ছিল আলোক প্রভাব, যার কারণে সে আল্লাহ নবীর সঙ্গ ছাড়েনি। তাহলে আমরা নেকিলেও গাড়ির গাড়ি, কিন্তু সময় দেব না যত, তাহলে এখানে আমাদের ঘাটতি রয়ে গেল। আমরা কদরের রাতের উপর গুরুত্ব দিই না। আল্লাহ নবী যেমন বলছেন, আমি তোমাদেরকে বলতেছি যে পাহাড়ের অপর প্রান্ত থেকে যে কোনো মুহূর্তে তোমাদের পর দুশ্মন আক্রমণ করে বসতে পারে, এটা কি আমাকে বিশ্বাস করো?
তারা তো উত্তর দিয়েছে, অবশ্যই কেন বিশ্বাস করো না, তুমি তো জীবনে কোনোদিন মিথ্যা বলনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আল্লাহ নবী কোন কথা মিথ্যা বলেছেন? এতগুলো অফার, একটার পর একটা অফার, আমি কোনটি গ্রহণ করছি? জেনে শুনে আমি জামাত ছাড়ছি, ওই জামাতটা সালাতটা আরেক জামাতে আমি কি ওই কাজটি পার্থিব কাজটি করলে হবে না? তাহলে বলছে জানছি জামাতের ফজিলত, ওই সালাদটি পড়তে গেলে সাতাশ গুণ নাকি পাবো, কিন্তু আমি ইচ্ছাকৃত ছেড়ে দিলাম, একে পড়ে এলাম। কত সহজ, অল্প টাইমে হয়ে গেল। আপনি যে নিজের জীবনটা ফাঁকি দিলেন, আমি তো বুঝতে পারছি না। সম্মানিত উপস্থিতি, যতই বলি এভাবে চলে আসবে আমাদের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গাতে বলছেন, নবী আপনি সাবধান করে দিন, ওয়ানজিরহু ইয়াউমাল হাসরাত, এমন একটি দিন সামনে আসতেছে আমাদের, সেই দিন অনুতাপ হবে। আর একখান হাদিস পাওয়া যায়, যখন মানুষ মৃত্যুবরণ করে, ওকে নিয়ে যাওয়া হয়, তখন সে বুঝতে পারে তার ভালো মন্দের ফলাফলটা, তখন থেকে সে আঁচ পায়। সে যদি ইমানদার হয়, সে মনে একটা তার আসে আফসোস, হায় আমি কি না কাজ করেছি, তাই আমার এত সম্মান, আমি যদি আরও কিছু বেশি করতাম তাহলে এখানে অনুতাপ করে কিছু লাভ আছে? এভাবে যদি সে মোমেন না হয় তাহলে সে অনুতাপ করে, হায় আমি কি দুর্ভোগ, আগে যদি আমি এদের থেকে সতর্ক থাকতাম। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতন এই লোকদেরকে সাবধান করে দিয়েছেন, সামনে একটা আসছে অনুতাপের দিন, ইয়াউমুল হাসরত ইদ কুদিয়াল আমর, সেই দিন আল্লাহ পক্ষ থেকে ফয়সালা হয়ে যাবে। যারা জান্নাতে যাও জান্নাতে চিরকালের জন্য, হাজার তো খাটছিল, পুলিশের পার হওয়ার সময়তে যারা জাহান্নামে তারা পড়বে জাহান্নামে, নিশ্চিত তারা জাহান্নামে যাবে। আচ্ছা, পার হওয়ার আমল যারা আছে সে পার হয়ে যাবে, এটাকে আপনি বিশ্বাস করেন না? আপনার আমল নাই তো আপনি কি দিয়ে যাবেন, পার হবেন কিভাবে? আমরা দিবানিশি আমরা অপরাধ করছি, আমরা ভয় করি না, আমি পার হব কেমন করে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর মাধ্যমে কোরআনে সাবধান করে দিয়েছেন, সামনে আমার একটা দিন আসবে, হায় কেন আগে আমি সাবধান হইনি, সে পাপী সেটা অনুতাপ করে কিছু লাভ হবে? আনা হবে জান্নাতে, জাহান্নামের মধ্যেখানে আপনারা শুনেছেন গল্প, সেই দিন অনুতাপ করে কিছু লাভ হবে? অবহেলা তো আমরা সময় নষ্ট করি, নেকির কাজ করি না। তাহলে একটি ওয়াক্তের নামাজ জোহরের বা আসরে ছুটে গেল, ওই নামাজটা আপনি সাতাশ বার পড়েন, চার সাথে আট কত গুণ হয়? সাতাশ, চার সাথে গুণ দিয়ে যত রাকাত হয় এতটি পড়লে হয়তো নেকি পাবেন কি না আল্লাহ জানে। তাহলে এতগুলো নেকি আপনার কাটা গেলে এক ওয়াক্ত সালাত ছোটাতে আপনি হিসাব করেন কত নামাজ ছুটে, জামাতকে তক্কা করেন না, তাহলে একে কি সালাত হবে? নিত্য নিমিত্ত যদি এই অবস্থা হয়ে যায়, আমাদের কাছে ফতোয়া আসে, সব নামাজ পড়ি কিন্তু এই নামাজ গেলা প্রায় আমি পড়তে পারি না, কি করি? যে মোমেন হবে নামাজ ছেড়ে থাকতে পারে না, সালাত ছেড়ে থাকতে পারে না, আমার মাথায় একটা ব্যথা হয়ে যাবে, কোনো ক্রমে যেত ঘুমিয়ে যায়, হঠাৎ চেতন পেয়ে তাড়াতাড়ি সে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ইস্তেগফার গমন করে সালাতে রত হবে। সম্মানিত উপস্থিতি, সংক্ষেপে আমি আর দুটি কথা বলি। এত বিদ্যা অর্জন করে কত রকমের বিদ্যা রয়েছে, কিন্তু মূল বিদ্যাটা আমরা ওইটা শিখলাম না, শিক্ষা দিলাম না। আপনি আমি চলে গেলাম, বার্ধক্যে পৌঁছে গেছি, আজ আজ আমার চক্ষু বন্ধ হবে, আমি তো শিক্ষা অর্জন করতে পারি নাই, সুযোগটা আমি গ্রহণ করি নাই বা দেওয়া হয়নি। আমার ছেলেদেরকে আমি এখানে মানুষ করব, কোরআন হাদিসের আলোকে সে তৈরি হবে, সে নিজেও সপথ পথে চলা সহজ হবে তার জীবনটা, ভুল পথ থেকে অন্তত সে বাঁচবে। চাকরি করতে হবে একে কথা বলল, চাকরি যে করতে হবে নাও হতে পারে ভাগ্যে, কিন্তু নিজেকেও অন্তত সংযত হয়ে দুনিয়াতে এই অন্ধকারে হক বাতিল, নাই অন্যায়, হালাল হারাম, বৈধ অবৈধ বুঝে চলার তার জন্য জীবনটাকে সহায়ক হবে। আশা করি এর মাধ্যমে সংক্ষেপে এই বলে আমি শেষ করছি। অনেক কিছু কথা তাহলে বলা সম্ভব নয়। আসছে আমরা সকলের সকল এখানে যত আলোচনা করা হবে, যার মধ্যে আমরা যেটা ঘাটতি রয়েছে সেটাকে আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। এ আবেদন রেখে আমি শেষ করছি। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই জালসা, এই সম্মেলন কনফারেন্সকে আল্লাহ তাআলা সফলতা দ্বার পর্যন্ত নিয়ে যাওয়ার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।